Hi friends, welcome to our channel. আর একটা নতুন ব্লগ নিয়ে আমরা ফিরে এলাম। আজকে আমরা বানাবো পোস্ত ইলিশ। তো ইলিশ মাছ আমার নেওয়া আছে। আর দেখো পোস্ত আমার একটু বাটা ছিল, তার মধ্যে আমি আর একটু পোস্ত নিয়েছি 1 টেবিল স্পুন, আর সর্ষে নিয়েছি হাফ টেবিল স্পুনেরও থেকেও কম, আর একটু নুন দিয়ে এটা আমরা ভিজিয়ে রেখেছি। এটা আমরা কি করব, এটা আমরা মিক্সার গ্রাইন্ডারে ঘুরিয়ে পেস্ট করে নেব। আর ইলিশ মাছও সোনিয়া ধুয়ে দিল, ইলিশ মাছও ধুয়ে আমাদের রেডি। দেখো কি সুন্দর সুন্দর ডিম ভর্তি ইলিশ, ডিম তোমরা দেখতেই পাচ্ছ কাছে কীরকম। চলো আমরা পোস্ত ইলিশ বানাবো, খুবই সহজ সরল উপায়ে বানাবো যাতে দেখতে পাবে। আর এটার বিশেষত্বটা আমি পরে বলছি, একটা জিনিস করলেই তোমরা দেখতে পাবে জিনিসটা আমি যখন রান্না করবো। চলো পোস্তটা আমরা গ্রেট করে ফিরে আসি, তারপর বাকি স্টেপটা দেখিয়ে দেবো। দেখো বন্ধুরা, ওদিকে সোনিয়া পোস্ত বাটছে, আর একটু বাটা হলেই হয়ে যাবে। এদিকে আমাদের ধুয়ে মাছও রেডি আছে, দেখিয়ে দিলাম আগে থেকে। এখানে আমাদের তেল সোনিয়া দিয়ে দিয়েছে। এবার আমরা কী কী দেবো, খুবই সহজভাবেই রান্নাটা হয়, কোনো টাফ কিছু নয়। এবার দেখো আমরা এর ভেতর কী কী দিতে চলেছি। দেখো আমরা এখানে দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন কালো জিরে, আর যেহেতু 5টা মাছ নিয়েছে সোনিয়া, কটা নিয়েছে, 6টা মাছ নিয়েছে, মাছ বাড়ি ছিল, 4টে থাকলে দুটো শুকনো লঙ্কা আর 5টা থাকলে 3টে শুকনো লঙ্কা। এইগুলো কিন্তু আমরা পুড়তে দেবো না, এইগুলো আমরা এরকমভাবে রেখে দেবো। কালো জিরে পুড়ে গেলে কিন্তু তেতো হয়ে যাবে, লঙ্কা পুড়ে গেলে একটা ঝাঁঝালো এ হয়ে যাবে। এর ভেতরেই যে পোস্তটা বাটা হয়েছে সেটা আমরা মিশিয়ে দেবো। দেখো যেহেতু পোস্ত খুব স্টিকি হয়, সোনিয়া রেডি করছে পোস্তটাকে, তো এ করে দিল, সোনিয়া এতে দিয়ে দিচ্ছে। দেখো এই গেল পোস্ত আর সর্ষে বাটা, আর একটু জল যাবে। নিয়ে আমরা এটাকে, পোস্ত খুবই দামি জিনিস, তো পোস্ত কাঁচা কোনো গন্ধ থাকে না, জল মেশালেও এটা কোনো আলাদা গন্ধ হবে না কাঁচা। তো পোস্ত এক ফোঁটাও নষ্ট করা যায় না, প্রায় 2500 টাকা কেজি। তো চলো জলটা দিয়ে মিশিয়ে দিই আগে, তারপর আমরা স্টেপটা দেখাচ্ছি। দিয়ে দাও, এ দেখো পুরো পোস্তটাই সোনিয়া জল দিয়ে মিশিয়ে দিই। চলো এটাকে আমরা এবার একটু মাখা মাখা করে নেব। দেখো আমাদের পোস্ত ফুটতে শুরু করেছে, মাখা মাখা হয়ে গেছে। এবার তোমাদের যে কথাটা বলেছিলাম যে বিশেষ জিনিসটা, এই মাছটা করতে গেলে মাছটা কিন্তু ভাজার দরকার নেই। আমরা কি করব, এটা মাছটা দিয়ে আমরা ঢাকা দিয়ে দেবো। দিয়ে দাও, 1 2 3 4 5, আর এই গেল 6। চলো ঢাকা দিয়ে দেবো। আর দিয়ে দেবো একটুখানি পরিমাণ মতো নুন।
নুনটা দিয়ে দাও সোনিয়া, যেহেতু আমরা মাছে কোনো নুন ফুন মাখাইনি, মাছের উপর উপর করে দিয়ে দাও, মিশতে থাকবে, উপর উপর দিয়ে দাও। হ্যাঁ ব্যাস, লাভলি। আর একটু, আর একটু, একটু বেশি হয়ে যাবে, ব্যাস। চলো এই নুনটা দেওয়া হলো। এবার আমরা 10 মিনিট ঢাকা রাখবো। মাছটা কিন্তু এতেই সেদ্ধ হবে, এটা তোমরা জানবে। আর একটুখানি হলুদ দিয়ে দাও ডিসইনফেক্ট করার জন্য, একটু হলুদ, একটুখানি হলুদ, হ্যাঁ সামান্য 1 পিঞ্চ হলুদ চলে গেল ডিসইনফেক্ট করার জন্য। তো এটা ঢাকা থাকবে 10 মিনিট, তারপর আমরা ফিরে আসবো, দেখবো কীরকম তৈরি হয়েছে। আমিও নিজে ফার্স্ট টাইম করতে যাচ্ছি, তো আমার মনে হয় একটু টেনশন আছে। তো দেখে নেবো 10 মিনিট পরে কীরকম সেদ্ধ হলো, কী হলো। ডাইরেক্ট এটা দেওয়া হয়েছে, তারপর আমরা ফিরে আসবো। দেখো বন্ধুরা, 5 মিনিট পরে আমরা ফিরে এলাম। প্রচণ্ড গন্ধ বেরোচ্ছে ইলিশ মাছের। এবার কেন ফিরে এলাম, 10 মিনিটের টোটাল রান্না, এটা ফুটছে হাই ফ্লেমে। কেন আমরা ফিরে এলাম, আমরা মাছগুলো একটু চেষ্টা করবো উল্টে দেওয়ার। খুব পাতলা মাছ, দেখতে হবে ভেঙে ভেঙে না যায়, যেহেতু ডোবাই আছে মোটামুটি ঝোলের ভেতর, তো না দিলেও হয়, কিন্তু আমরা তবুও একটু উল্টে দেবো ফ্লেভারটা পুরো ব্যালেন্স করার জন্য। আমি তো পারবো না, এটা সোনিয়া করবে। চলো সোনিয়া, এটা উল্টে দাও। এক সাইড হয়ে গেছে, খুব সাবধানে তোমরা উল্টাবে। দেখো ওই সাইডটা কী সুন্দর হয়েছে, দেখো, দেখেছো? এ দেখো সোনিয়া উল্টে দিচ্ছে মাছগুলো। এরকমভাবেই তোমরা মাছ উল্টে দেবে। যদি ডিম থাকে ডিম শুদ্ধই দিয়ে দেবে, কোনো রিস্ক নেবে না ডিম ফিম খোলার, কারণ এটা খুব টাইট বাঁধনি না হলে, যেহেতু ভাজা হচ্ছে না, ডাইরেক্ট হচ্ছে, তাই টাইম লাগে। তো চলো আমরা আবার 5 মিনিট পরে ফিরে আসি। সোনিয়া উল্টে দিচ্ছে মাছগুলো, ঢেকে রাখবো, ঢেকে রেখে আমরা আবার 5 মিনিট পরে ফিরে আসি, ততক্ষণ আমাদের মাছ হয়ে যাবে। দেখো বন্ধুরা, 5 মিনিট পরে আমরা ফিরে এলাম। প্রচণ্ড গন্ধ বেরোচ্ছে ইলিশ মাছের। এবার কেন ফিরে এলাম, 10 মিনিটের টোটাল রান্না, এটা ফুটছে হাই ফ্লেমে। কেন আমরা ফিরে এলাম, আমরা মাছগুলো একটু চেষ্টা করবো উল্টে দেওয়ার। খুব পাতলা মাছ, দেখতে হবে ভেঙে ভেঙে না যায়, যেহেতু ডোবাই আছে মোটামুটি ঝোলের ভেতর, তো না দিলেও হয়, কিন্তু আমরা তবুও একটু উল্টে দেবো ফ্লেভারটা পুরো ব্যালেন্স করার জন্য। আমি তো পারবো না, এটা সোনিয়া করবে। চলো সোনিয়া, এটা উল্টে দাও। এক সাইড হয়ে গেছে, খুব সাবধানে তোমরা উল্টাবে। দেখো ওই সাইডটা কী সুন্দর হয়েছে, দেখো, দেখেছো? এ দেখো সোনিয়া উল্টে দিচ্ছে মাছগুলো। এরকমভাবেই তোমরা মাছ উল্টে দেবে। যদি ডিম থাকে ডিম শুদ্ধই দিয়ে দেবে, কোনো রিস্ক নেবে না ডিম ফিম খোলার, কারণ এটা খুব টাইট বাঁধনি না হলে, যেহেতু ভাজা হচ্ছে না, ডাইরেক্ট হচ্ছে, তাই টাইম লাগে। তো চলো আমরা আবার 5 মিনিট পরে ফিরে আসি। সোনিয়া উল্টে দিচ্ছে মাছগুলো, ঢেকে রাখবো, ঢেকে রেখে আমরা আবার 5 মিনিট পরে ফিরে আসি, ততক্ষণ আমাদের মাছ হয়ে যাবে। দেখো বন্ধুরা, আমরা টোটাল 5 মিনিট, 3 মিনিট, তারপর 2 মিনিট পরে ফিরে এলাম। আমাদের এটা ফুটছে এখনও, কিন্তু ওরা বলছে একটু জুস খাবে, তো আমি একটু জুস টুস নামাবো। তোমরা ইচ্ছা করলে পুরোটাই এ করে নিতে পারো, ঝোলটা টানিয়ে নিতে পারো। এটা টেনে যাবে, যেহেতু পোস্তটা শক্ত হয়ে যাবে। দেখো মাছও ভেঙে ভেঙে যাচ্ছে, তো আমি আর এটাকে রাখবো না, এটাকে আমরা তুলে ফেলবো। সোনিয়া এটাকে এখন খুব সাবধানে, এখানে আমার পাত্র রেডি, তুলে দেবে। চলো আমি বন্ধ করতে চলেছি এটা।
এই হলো আমাদের সর্ষে পোস্ত ইলিশ। খুবই সহজ রান্না করা, কোনো আলাদাভাবে তেলে ভাজতে হবে না, কিছু হবে না। তো এরকম ডাইরেক্টলি হয়ে যাবে। তো সোনিয়া আমাদের এটা তুলতে চলেছে। দেখো তোমরা এরকমভাবে সর্ষে পোস্ত ইলিশটা বানিয়ে আমাদের জানিও অবশ্যই কেমন হয়েছে। কত ইজিলি একটা ইলিশ মাছের রান্না শেখাতে পারলাম তোমাদের। দেখো কতটা জুসি হয়েছে আর টেন্ডার হয়েছে। দেখো ইলিশ মাছগুলো চলে যাচ্ছে। এরকমভাবে তোমরা জানিও, খুব সাবধানে তুলতে হবে, নাহলে ভেঙে যাবে। তোমরা কেমন খেলে, কেমন তৈরি হলো, বাড়ির লোকেরা কি বললো, আমাদের সাথে থেকো, পাশে থেকো তোমরা। আর কাঁচা লঙ্কাগুলো আগে আগে দিও যাতে ফ্লেভারটা পাওয়ার জন্য। আমাদেরকে সাপোর্ট করতে থেকো। Tata, bye bye. আমাদের চ্যানেল পছন্দ হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, অল বোতামটা টিপে রেখো আপডেট পাওয়ার জন্য। আমাদের খুব ভালো লাগে তোমাদের ফিডব্যাক পেলে। তোমরা সবাই খুব ভালো থেকো।